বাংলাদেশের বিভিন্ন মিশন ও দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি অপসারণ নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। জুলাই সনদের খসড়া সংবিধান সংশোধনে লাগবে উভয় কক্ষের দুই তৃতীয়াংশের ভোট, গোপন ভোটে রাষ্ট্রপতি নির্বাচন।
রাষ্ট্রপতিকে অপসারণ করার ভয়ঙ্কর পরিকল্পনা করেছে ডক্টর ইউনূস এবং এই যে ষড়যন্ত্র রাষ্ট্রপতির বিরুদ্ধে করছে, এটার পরিণাম মোটেও শুভকর হবে না। কারণ বর্তমান সমাজে জন্মদাতাকে বাদ দিয়ে যেমনি কোনো সন্তান জারজ সন্তানের পরিচিতি পায়, তেমনি রাষ্ট্রপতিকে বাদ দিয়ে ডক্টর ইউনূস নিজেই নিজেকে জারজ সন্তান হিসাবে পরিচয় করিয়ে দিচ্ছেন বিশ্ব রাজনীতিতে। কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলেন, সেই সরকারের প্রধান হিসাবে ডক্টর ইউনূস এই রাষ্ট্রপতির কাছ থেকেই শপথ গ্রহণ করেছিল। এখন সংবিধানের ছয় অনুচ্ছেদে এটা স্পষ্ট করে বলা আছে যে রাষ্ট্রে যদি কোনো দুর্ভিক্ষ নেমে আসে, কোনো বিপর্যয় নেমে আসে, সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিতে পারবেন এবং সংসদ ভেঙে দেওয়ার পরে রাষ্ট্র পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি উপদেষ্টা নিয়োগ করতে পারবেন এবং সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান, এই তিন বাহিনী প্রধান রাষ্ট্রপতির নির্দেশ মেনে চলতে বাধ্য থাকিবে। তাহলে সংবিধানের ছয় অনুচ্ছেদ অনুযায়ী তিন বাহিনীর প্রধান রাষ্ট্রপতির নির্দেশ মানতে বাধ্য থাকবে এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের প্রধান রাষ্ট্রপতির সামান্য একজন নিয়োগকৃত উপদেষ্টা মাত্র। এখন এই যে রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডক্টর ইউনূস ভয়ঙ্কর খেলা খেলছেন, এটাতে তিনি নিজের সর্বনাশ নিজেই ডেকে আনছেন। কারণ যেখানে রাষ্ট্রপতি ভ্যালুলেস, সেখানে বাহাত্তরের সংবিধান ভ্যালুলেস। তাহলে সংবিধান এবং রাষ্ট্রপতি দুজনই যদি না থাকে, সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস তার কোনো পরিচয় নাই। যেমনি বর্তমান সমাজে জন্মদাতার পরিচয়বিহীন সন্তানকে জারজ সন্তান বলা হয়, তেমনি ডক্টর ইউনূসের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকেও জারজ সরকার বলা হবে। এটাই মূল কথা। এবং এই রকমের প্রেক্ষাপট ডক্টর ইউনূস নিজেই সৃষ্টি করছেন। কারণ মালয়েশিয়ান দূতাবাস থেকে ডক্টর ইউনূসের নির্দেশে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা হলো এবং বাংলাদেশের সকল দূতাবাস থেকে বর্তমান সময় রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলার আদেশ দিয়েছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও এই আদেশ যাতে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করা হয় সেজন্য কিছু কিছু কর্মকর্তা নিয়োগ করেছেন এবং এটা নিশ্চিত করতে হবে যে কোনো দূতাবাসে রাষ্ট্রপতির ছবি থাকবে না। এখন এই যে রাষ্ট্রপতির ছবি নামানোর বিষয়টি, এটি বর্তমান সময় রাজনৈতিক বিশ্লেষকরা এবং বর্তমান সময় রাজনৈতিক দলগুলো কোন দৃষ্টিভঙ্গিতে দেখছে, বিশ্ব রাজনীতিতে এটার কত বড় প্রভাব পড়তে চলেছে সেটা হলো বড় কথা। কারণ এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার পরে অন্তর্বর্তীকালীন সরকার নিজেই নিজেকে প্রশ্নবিদ্ধ করছে। কারণ এই সরকার তো এই রাষ্ট্রপতির নিয়োগকৃত একজন সাধারণ কোনো উপদেষ্টা মাত্র। এখন যেখানে রাষ্ট্রপতি ভ্যালুলেস, সেখানে এই সকল উপদেষ্টাদের তো কোনো ভ্যালু নাই এবং সংবিধানের কোনো ভ্যালু নাই। সংবিধানের ভ্যালু না থাকলে রাষ্ট্রের ভ্যালু নাই, তাহলে সেখানে রাজনীতি কোথা থেকে আসবে? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস একের পর এক দেশকে নিয়ে যেভাবে ষড়যন্ত্র করছেন, সেনাবাহিনীকে নিয়ে যেভাবে ষড়যন্ত্র করছেন, রাষ্ট্রপতিকে নিয়ে যেভাবে ষড়যন্ত্র করছেন এবং আওয়ামী লীগকে নিয়ে ষড়যন্ত্রের কথা তো আর বলে শেষ করা যাবে না। এখন তিনি শুধু ক্ষমতায় আসার পরে সংস্কার এবং উন্নয়নের নামে একের পর এক এ ধরনের দুর্নীতিমূলক ষড়যন্ত্রের সাথে নিজেকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে জড়িয়ে ফেলছেন। এবং এই যে এনসিপি নামক তার যে দলটি, এছাড়াও জামাত ইসলাম, এদের প্রভাব বিস্তার করার জন্য তিনি বাংলাদেশে যেই সকল দুর্নীতিমূলক কার্যক্রমের সাথে বর্তমান সময়ে লিপ্ত হচ্ছেন, সেটা দেশি বিদেশি এবং আন্তর্জাতিক মানের সকল গণমাধ্যমের চোখ এড়াতে পারছে না। কিন্তু বাংলাদেশের যেগুলো প্রথম সারির গণমাধ্যম আছে সেগুলোকে হয়তো গলা টিপে জিম্মি করে রেখেছেন এই ইউনূস সরকার। কিন্তু আন্তর্জাতিক যে সকল গণমাধ্যম আছে সেগুলোতে কিন্তু সরকারের বিভিন্ন ব্যর্থতা, রাষ্ট্রপতিকে অপসারণ প্রসঙ্গে, সেনাবাহিনীকে নিয়ে এই যে বিভিন্ন দুর্নীতিমূলক ষড়যন্ত্র করতে চাচ্ছেন, এই সব বিষয়গুলো কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমের চোখ এড়াতে পারছে না। সেটা বিবিসি বাংলা, আল জাজিরা এবং রাইটার যাই হোক না কেন, এই সকল আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর নজর কিন্তু বাংলাদেশের এই সকল প্রেক্ষাপটের উপর রয়েছে। এবং আন্তর্জাতিক এই সকল গণমাধ্যমে যে ধরনের প্রতিবেদন প্রকাশ করে তাতে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে বর্তমান সময় রাজনীতিবিদরা এবং তরুণ প্রজন্ম যারাই আছেন তারা শঙ্কিত। কারণ বাংলাদেশ দেউলিয়া হতে বা বাংলাদেশকে ধ্বংস করতে একমাত্র এই ইউনূস ইনিই যথেষ্ট এবং তার উপদেষ্টা পরিষদ। এবং তার এই উপদেষ্টা পরিষদের যে সকল অর্থ সম্পদের হিসাব নিকাশ নিয়ে বর্তমান সময় বিবিসি একটি প্রতিবেদন প্রকাশ করেছে, তাতে দেখা যায় অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টারা রাস্তার ফকির থেকে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। এছাড়াও দেশকে নিয়ে যে সকল দুর্নীতিমূলক ষড়যন্ত্রের সাথে এই ডক্টর ইউনূস তিনি লিপ্ত আছেন, তাতে এটা স্পষ্ট যে রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারলেই তার সমস্ত দুর্নীতিমূলক কর্মকাণ্ডের বাস্তবায়ন তিনি শুরু করে দেবেন।
এবং বর্তমান সময় সেনাবাহিনীকেও এই ইউনূস তিনি জিম্মি করে রেখেছেন। এরই ভিতরে দেখা গেল তার যে কিংস পার্টি মানে এনসিপি, এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি এমন একটি ফেসবুক পোস্ট করলেন যেখানে তিনি এটা বললেন যে অন্তর্বর্তীকালীন সরকার লন্ডনে গিয়ে সেজদা দিয়ে এসেছেন, তারেক রহমানের সাথে সকল ধরনের বোঝাপড়া সম্পন্ন করে তারপরে বাংলাদেশে এসেছেন। এখন এনসিপি কারো সাথে সিট ভাগাভাগি করতে চায় না এবং নির্বাচনকে নিয়ে এনসিপি এবং জামাতের যে বর্তমান পদক্ষেপ সেটা বর্তমান সময় বিএনপিকে ফাঁদে ফেলে দেওয়ার নতুন প্রচেষ্টা হিসাবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এনসিপি এবং জামাত ইসলাম এরা নির্বাচন কমিশনকে যেই সকল শর্ত ছুড়ে দিলেন সেই সকল শর্ত দ্বারা এটা স্পষ্ট করলেন যে ফেব্রুয়ারিতে আর নির্বাচন হচ্ছে না। এবং কোন কোন গণমাধ্যমের দাবি যে বর্তমান সময় জামাত এবং এনসিপি কে নিয়ে সরকার বিএনপির সাথে সিট ভাগাভাগির যে সমঝোতা সেটা নিয়ে বর্তমান সময় ব্যস্ত আছেন। এরই ভিতরে রাষ্ট্রপতির ছবি বাংলাদেশের সকল দূতাবাস থেকে নামিয়ে ফেলার যে নির্দেশ দিলেন এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, সেটা নিয়ে বর্তমান সময় তোলপাড় হয়ে গেল বাংলাদেশ। তো কি করবে ডক্টর ইউনূস? রাষ্ট্রপতিকে কি পদত্যাগ করাতে পারবে অথবা জোর করে বা ফোর্স করে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে বাধ্য করতে পারবে? তাহলে যদিও বা রাষ্ট্রপতি পদত্যাগ করে বা তাকে অপসারিত করে, তাহলে কার ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে বাংলাদেশের ক্ষমতায় থাকবেন? কারণ তিনি তো রাষ্ট্রপতির নিয়োগকৃত একজন সামান্য উপদেষ্টা মাত্র। এখন এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, বর্তমান সময় ডক্টর ইউনূস রাষ্ট্রপতিকে অপসারিত করার জন্য যে ভয়ঙ্কর ষড়যন্ত্র করছেন এবং বাংলাদেশের সকল দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলার জন্য যে হুকুম দিলেন এবং সেই হুকুম পালন করার জন্য তিনি সেখানে লোক নিয়োগ করলেন যে রাষ্ট্রপতির ছবি সঠিকভাবে নামানো হচ্ছে কিনা এবং বাংলাদেশের কোনো দূতাবাসে রাষ্ট্রপতির ছবি আছে কিনা। বাংলাদেশ কেন, পৃথিবীর সকল দেশে যে সকল বৈদেশিক দূতাবাস থাকে সেখানে ওই দেশের প্রধানমন্ত্রী বা সরকার ক্ষমতায় যিনিই থাকেন তার ছবি এবং ওই দেশের রাষ্ট্রপতির ছবি সেই সকল দূতাবাসে থাকে। তো নিয়ম এবং প্রথা অনুসারে বাংলাদেশের সকল দূতাবাসে রাষ্ট্রপতির ছবি থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই যে ইউনূস, সুদখোর ইউনূস, তিনি রাষ্ট্রপতির ছবিটা দেখে তেলে বেগুনে জ্বলে উঠলেন এবং তিনি বললেন কেন এখানে এই যে রাষ্ট্রপতির ছবি টানানো, এই ছবি এখনই নামিয়ে ফেলতে হবে এবং বাংলাদেশের কোনো দূতাবাসে যেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি না থাকে। এবং এই যে তার আদেশ, এটি জারি করার জন্য তিনি কিছু সংখ্যক লোক নিয়োগ দিলেন এবং তাদের দ্বারা এই রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলার যে আদেশ জারি করলেন সেটা বাস্তবায়িত করার চেষ্টা করছেন। এবং হয়তো এখন বাংলাদেশের সকল দূতাবাস থেকে ইতিমধ্যে রাষ্ট্রপতির ছবি সবাই নামিয়ে ফেলেছে। তো কথা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের এখন ত্রাতা। তিনি বর্তমান সময় বাংলাদেশটাকে গ্রাস করে রেখেছেন, বাংলাদেশের সমস্ত গণমাধ্যমের চোখ বন্ধ করে রেখেছেন, গণমাধ্যম কর্মীদের গলা টিপে তাদের বাকরুদ্ধ করে রেখেছেন এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে খেলার পুতুল বানিয়ে এই এক বছর সংস্কারের নামে দেশকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ধরনের দুর্নীতি এবং এই ধরনের যে অবিচার, এটার বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলে সে মব জাস্টিসের শিকার হতে পারে, তার ফ্যামিলি মব জাস্টিসের শিকার হতে পারে, এমনকি সে এই দুনিয়া থেকে পরপারে চলে যেতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বাংলাদেশটাকে এমন একটা প্রেক্ষাপট তৈরি করে রেখেছেন। এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ একজন সাধারণ রিক্সা চালক যদি বঙ্গবন্ধুকে ভালোবেসে পনেরোই আগস্ট বত্রিশ নম্বরের সামনে গিয়ে ফুল দিতে চায়, তার সারা দিনের সেই পুঁজি চারশো টাকা দিয়ে তিনি একটি ফুলের তোড়া কিনে সেই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের সামনে এসেছিলেন বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানানোর জন্য। এই অপরাধে তাকে বাংলাদেশের আইনের বিভিন্ন ধারায় গ্রেপ্তার করা হলো এবং তার বর্তমান সময় তিনি জেলে আছেন। এবং এই যে ভিডিওটি, এই ভিডিওটি করার আগে আমি দেখলাম যে তার জামিন করেছে বাংলাদেশের কিছু ন্যায় নীতিবান এবং সৎ ব্যারিস্টাররা, এবং আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সেই ব্যারিস্টার বা সেই আইনজীবী তার জন্য দোয়া করছি, শুভেচ্ছা জানাচ্ছি যেন তিনি এইভাবে ভবিষ্যতে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারেন সাধারণ মানুষের পক্ষে। এছাড়াও ডক্টর ইউনূসের কিংস পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি তার ফেসবুক পোস্টে এটা জানিয়েছেন যে বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লন্ডনে গিয়ে সেজদা দিয়ে এসেছেন তারেক রহমানের কাছে, এবং তারেক রহমানের কাছে তিনি বর্তমান সময় এনসিপি কে নিয়ে সিট ভাগাভাগির যে প্রস্তাব করছেন সেটাকে এনসিপি স্বীকার করছে না, কারণ এনসিপি বর্তমান সময় জামাত ইসলামের আশ্রয় থেকে বাংলাদেশকে শাসন করার স্বপ্ন দেখছেন। এখন এই যে তাদের মরীচিকা ভ্রম, এটা থেকে তারা যে কবে বেরিয়ে আসবে সেটা একমাত্র তারাই জানে আর উপরওয়ালা জানে। এখন কথা হলো, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশের রাজনীতির ফাইনাল খেলা শুরু হয়েছে। এই যে ডক্টর ইউনূস রাষ্ট্রপতিকে অপসারিত করার চেষ্টা করছে এবং নির্বাচনকে নিয়ে নতুন তালবাহানা সৃষ্টি করছে, এছাড়াও বিএনপি কে নিয়ে যে নতুন ষড়যন্ত্র করছে সেটি কিন্তু বিএনপি এখন বুঝে গেছে। তারেক রহমানও এটা খুব ভালোভাবে অনুধাবন করতে পেরেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেছিল তার কাছ থেকে এই সকল ফায়দা লুটে নেওয়ার জন্য। এখন কথা হলো, বর্তমানের এই প্রেক্ষাপটে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা সেটি ভঙ্গুর হয়ে গেছে, কারণ রাষ্ট্রপতি যদি অপসারিত হয় তাহলে বাহাত্তরের সংবিধান থাকবে না, বাহাত্তরের সংবিধান না থাকলে দেশের অস্তিত্ব থাকবে না।
এই ডক্টর ইউনূস তো কোন ছাই, কারণ ইউনূস তো রাষ্ট্রপতির নিয়োগকৃত একজন সাধারণ উপদেষ্টা মাত্র। সেক্ষেত্রে তার বাংলাদেশকে পরিচালনা করার মতন কোন রকমের কোনো যোগ্যতা, ডকুমেন্টস বা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়ার জন্য কোন রকমের বৈধতা থাকবে না। কারণ তিনি যেইভাবে বাংলাদেশের ক্ষমতায় এসেছেন সেটি হলো সংবিধানের ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রে যদি এমন কোনো বিপর্যয় নেমে আসে তাহলে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিতে পারবেন এবং তিনি তার উপদেষ্টা নিয়োগ করতে পারবেন। সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের পাওয়ার অফ অ্যাটর্নি অনুযায়ী রাষ্ট্রপতি ডক্টর ইউনূসকে শপথ বাক্য পাঠ করিয়ে তারপরে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে নিয়োগ করেছিলেন। এখন যেখানে রাষ্ট্রপতি থাকবে না সেখানে এই ইউনূস তিনিও ভ্যালুলেস। জন্ম পরিচয়হীন একটি ছেলে যেমন জারজ সন্তান হিসেবে পরিচিতি পায়, তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার এই অন্তর্বর্তীকালীন সরকার একটি জারজ সরকার হিসেবে বিশ্ব দরবারে পরিচিতি লাভ করতে চলছে। এছাড়াও বর্তমান সময়ে এই যে গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আজমির, তিনি ভারতবর্ষের সন্ত্রাসী হামলা করার জন্য যে পরিকল্পনা প্রণয়ন করেছিলেন সেটি বাংলাদেশের সেনাবাহিনীর কাছে হাতে নাতে ধরা খেয়ে গেল। এবং এরই পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশের উপরে যে ধরনের কঠিন পদক্ষেপ নিতে চলেছে তাতে ভবিষ্যতে ভারত বাংলাদেশ যুদ্ধ নিশ্চিত হয়ে পড়েছে। এখন যেমনি বাংলাদেশ বর্তমান সময় বন্ধুবিহীন একটি শত্রু রাষ্ট্র হিসাবে বিশ্বের সবার কাছে পরিচিতি লাভ করেছে এবং বাংলাদেশের সকল মিত্র রাষ্ট্রের সাথে ইতিমধ্যেই বাংলাদেশ শত্রুতায় জড়িয়ে পড়ছে। তো বাংলাদেশের এমন প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের অর্থনীতি একদম তলানিতে পৌঁছে গেছে এবং বর্তমান সময় রাষ্ট্রপতিকে অপসারিত করার জন্য যে ধরনের ষড়যন্ত্র এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস তিনি করছেন এবং তার সাথে তাকে মদদ দিচ্ছেন এনসিপি এবং জামাত ইসলাম, যদি এটা হয়েই যায় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার তারও কোনো ভ্যালু থাকবে না। তিনি নিজেকে একটি জারজ সরকার হিসাবে পরিচিতি লাভ করাবেন এবং আন্তর্জাতিকভাবে তিনি যে একটা অবৈধ সরকার এটা পুরোপুরি পরিচিত হয়ে যাবে। তো দর্শক দেখতে থাকুন পরবর্তী প্রেক্ষাপটে কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।